সুপ্রিয় সুধী, সকলকে স্বাগত। আজকে আমাদের এই পর্বে আমরা উপস্থিত হয়েছি একটি বইয়ের মূলত রিভিউ রিভিউ নিয়ে। পৃথিবীতে সবথেকে যে পড়ুয়া জাতিগুলি রয়েছে তারা জ্ঞান বিজ্ঞানের জায়গাগুলি থেকে খুবই উৎকর্ষ সাধন করেছে, আর যারা পড়ুয়া জাতি নয় তারা জ্ঞান বিজ্ঞান থেকে শুরু করে তাদের দেশের অবকাঠামো থেকে পর্যন্ত এবং তাদের যে বিশ্বাস ঐতিহ্য যে জায়গাগুলি রয়েছে সেগুলোতে তাদের নড়বড়ে অবস্থা রয়েছে। আমরা বিশ্বাস করি যে পৃথিবীর একটি দল রয়েছে, যে দলটি ভ্রমণ পিপাসু, যে দলটি বই পোকা এবং যে বইটি লাইব্রেরিকে বিশ্বাস করে হাসপাতালের সমতুল্য করে। আমরা একটি বই নিয়ে উপস্থিত হয়েছি। সেই বইটি মূলত পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বইগুলির মধ্যে যুগে যুগে যে বইটি যে কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে যে কোনো শাসন আমলের জন্য বইটি খুবই সর্বজনীন এবং খুবই গুরুত্ব বহন করে। আমরা সবসময় বলার চেষ্টা করেছি যে যে এই বইটি যদি আমরা ধরেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে আলোচনা করি, ওই সময়টিতে যদি আমরা আলোচনা করতাম তাহলে দেখা যেত যে এটি ওই সময়ের শাসকদের বিরুদ্ধে চলে যায়। আমরা যদি দুই হাজার চব্বিশ সালে এই বইটি সম্পর্কে কথা বলি তাহলে দেখা যাবে এই বইটি দুই হাজার চব্বিশ সালে যারা শাসক রয়েছে তাদের বিরুদ্ধে চলে যায়। এই শাসক শাসনামলের এই চেয়ারটিতে, এই শাসকদের চেয়ারটিতে যারাই বসেছে, স্বয়ং যদি সৃষ্টিকর্তাকেও বসিয়ে দেওয়া হয় তারপরও তার বিরুদ্ধে চলে যাবে। ব্যাপারটা এরকমই। আমরা আলোচনা করতে চাচ্ছি মূলত animal farm একটি বই, এই প্রচ্ছদটা আমরা দেখি, animal farm. Animal farm এই এটি একটি মূলত অ্যালিগরিক্যাল স্যাটায়ার, মূলত বিদ্রুপাত্মকভাবে অ্যানিমেলদেরকে চিত্রায়ন করে মঞ্চে অ্যানিমেলদেরকে দাঁড় করিয়ে দিয়েছে এবং অ্যানিমেলদের মধ্য দিয়েই মানুষের চরিত্রগুলি এখানে উপস্থাপন করা হয়েছে খুব পুঙ্খানুপুঙ্খভাবে। এবং এই বইটি লিখেছে জর্জ অরওয়েল। আমি অনুবাদের ক্ষেত্রে যে বিষয়টি আগেই বলতে চাই সেটা হলো মূলত আমাদের যেটা হচ্ছে ইংরেজি ভার্সনের বই, সেটা অবশ্যই ইংরেজিতে পড়া উচিত, কারণ আমাদের যে বাংলা অনুবাদ অনুবাদ সাহিত্যে কিন্তু বাংলা খুবই দরিদ্র এবং এই কাজটি তারা খুব ভালোভাবে করতে পারে না। যাই হোক, আমরা দেরি না করে আমরা এই বইটির মূলত সামারাইজে চলে যাই, এটাকে আমরা রিভিউ বলে থাকি, সেটা নিয়ে আমরা চলে যাব। তবে আমি দীর্ঘদিন ধরে ভাবছিলাম যে আসলে এটার রিভিউটা কীভাবে দেওয়া হবে, মানে এত ঘটনাবহুল, এত রাজনৈতিক প্রেক্ষাপট, তারপরে এটা হলো অনেকগুলো উপমা ব্যবহার করা হয়েছে, কিভাবে মার্চ করা হবে। আমি খুব বেশি চিন্তিত ছিলাম। আমরা যে এটা সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছে, যারা রুলিং পার্টিতে থাকে তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, তারা কি এটাকে রিভিউ হিসেবে নেবেন কিনা। কারণ আমরা অনেক সময় চেষ্টা করেছি কথা বলার জন্য এবং এটি যখনই কথা বলেছি কারো ব্যক্তি স্বার্থ চরিতার্থ হলে বা কারো স্বার্থে আঘাত লাগলে তারা সবসময় আমাদেরকে অপোজিশন ভাবা শুরু করেছে। বা চিন্তার জায়গায় যে প্রবলেমগুলি রয়েছে, আমাদের মনোজগতে যে সংস্কারের প্রয়োজন রয়েছে সেই সংস্কারটা আসলে করবে কি, সেটা আসলে নিজেকে করতে হবে এবং নিজেকে ব্যাপক করতে হবে। ভুয়ো দর্শন, তাকে ভুয়োদর্শী হতে হবে। যদি সে এই গুণগুলি অর্জন না করতে পারে তাহলে আসলে নিজের মনোজগতের যে জায়গাগুলি রয়েছে সেগুলি পরিবর্তন করা সম্ভব নয় এবং সেই বৈষম্যের জায়গাগুলিকে পরিবর্তন করা সম্ভব নয়। তো সবগুলি বিষয়ে যে বুদ্ধির মুক্তির আন্দোলন, চিন্তার মুক্তির যে আন্দোলন, এই আন্দোলনের যে অগ্রদূত যারা রয়েছে তার মধ্যে একজন হলো এই জর্জ অরওয়েল, যে animal farm লিখেছে। অ্যানিম্যাল ফার্মটা আমরা বললাম যেটা হচ্ছে মূলত অ্যালিগরিক্যাল একটা স্যাটায়ার, যেটি মূলত প্রাণীদের প্রাণীদের চরিত্রে চরিত্রায়ন চিত্রায়ন করা হয়েছে আমাদের আবহমান সমাজ, আবহমান রাজনীতি, আমাদের সমাজের প্রতিচ্ছবিগুলিকে একটি চমৎকার আয়নাতে আমরা নিজেদেরকে দেখতে পাচ্ছি আসলে কি ঘটনা ঘটছে। আমরা মূলত এই জায়গাতে একটি বিষয় খুব সুস্পষ্ট করে বলে দিতে চাই। আমরা জানি যে রেভলিউশন মাঝে মাঝে সে হাইজ্যাক্ট হয়ে যায়, রেভলিউশন মাঝে মাঝে বিট্রেড হয়ে যায়। তো ঘটনা হচ্ছে যেটাকে আমরা বাংলায় সুন্দর করে বলতে পারি, যেটা হচ্ছে বেহাত বিপ্লব। আমরা একটি সংগ্রামের জন্য এক জায়গায় ধাবিত হই, আমরা একটি সুষম সমাজ, একটি সুষম কৃষিভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য যে কাজগুলি করার চেষ্টা করি, একদল শ্রমিক থাকে, তারা সংগ্রাম করে কিন্তু তারা ঘরে ফসল তুলতে পারে না। ঠিক আমাদের অনেকগুলি সংগ্রাম রয়েছে, অনেকগুলি আন্দোলন ছিল আমাদের জাতিসত্তার ইতিহাসে, কিন্তু সেসব স্বাধীনতার ফসল আমরা ঘরে তুলতে পারিনি। এবং কেন তুলতে পারিনি আমরা এই স্যাটায়ারমূলক একটি উপন্যাসে আলোচনা করার চেষ্টা করব। এখানে একটি বিখ্যাত চরিত্র আছে, আমরা চরিত্রের মধ্য দিয়ে একটা আলোচনাটা করার চেষ্টা করব। তো চরিত্র থেকে আসলে কি বুঝতে পারি আমরা? এখানে একটা খুব চমৎকার চরিত্র আছে, সেটা হচ্ছে ওল্ড মেজর। এই এই ওল্ড মেজর যে আছে, এই ওল্ড মেজর মূলত হচ্ছে আমরা জানি কার্ল মার্কস নামক একজন লোক ছিল। ওই কার্ল মার্কসকে এখানে ওল্ড মেজর দিয়ে, এগুলো ওল্ড মেজর কিন্তু একটা শুকর, মানে যেটাকে আমরা বলি শুয়োর। এই ওল্ড মেজর স্বপ্ন দেখত একটি সুষম অর্থনৈতিক সমাজ ব্যবস্থার। তিনি এই স্বপ্নটি দেখা গেল যে আমরা এই জায়গাটাতে এই জায়গাটাতে আলোচনা করার আগে আমরা যে যে অ্যানিম্যাল ফার্মটি যেটা রয়েছে, আমরা এই অ্যানিম্যাল ফার্মের একটা চরিত্র আছে মিস্টার জোন্স। এই মিস্টার জোন্স একটি ফার্ম, এই ফার্মটি মূলত একটি রাষ্ট্র ধরেন, এই রাষ্ট্রের মধ্যে অনেকগুলি প্রাণী রয়েছে। এই প্রাণীগুলির মধ্যে কুকুর আছে, গরু আছে, ভেড়া আছে, তারপর আপনার নানান ধরনের প্রাণীগুলি আছে। এগুলি মানুষের আদলেই এদেরকে নামকরণ করা হয়েছে, বিভিন্ন জাতে বিভিন্ন আদর্শে এদেরকে চিত্রায়িত করা হয়েছে মূলত এই জায়গাটাতে। তো এই মিস্টার জোন্স, এই অ্যানিমাল ফার্মের মূলত মিস্টার জোন্সকে যে বাস্তব চরিত্রটি তুলে ধরা হচ্ছে এই জায়গায়, সেটা হলো মূলত উনি রাশিয়ার শেষ মূলত শাসক বা জার শাসক এরকম।
উনি প্রচণ্ড নিষ্ঠুর ছিলেন। ওই জায়গাটা থেকে এই নিষ্ঠুরতা থেকে নিষ্ঠুরতা থেকে বাঁচার জন্য মূলত এই ওল্ড মেজর ওখানে দাস ছিল, সেও আমরা কিন্তু আসলে কেউ দাস থাকতে চাই না, আমরা স্বাধীনতা চাই, আমরা অর্থনৈতিক মুক্তি চাই এবং সেই মুক্তিটা হতে হবে অবশ্যই সুষম সবার জায়গাগুলি থেকে, অধিকারের যোগ্যতার ভিত্তিতে। তো ওল্ড মেজর প্রায় স্বপ্ন দেখত যে এরকম একটা আমরা মানুষের এইসব মানুষের কবল থেকে, ওল্ড মেজর কিন্তু একজন পিগ, পিগ মানে হচ্ছে একজন শুকর, সে চাচ্ছিল যে মানুষের কবল থেকে মুক্তি পেয়ে একটি সুষম অর্থনৈতিক একটি সমাজ, একটি স্বপ্নের সমাজ বাস্তবায়ন করবে, যে যার যোগ্যতার ভিত্তিতে মৌলিক অধিকার সহ অন্যান্য ফ্যাসিলিটিসগুলি সে লাভ করে থাকবে। তো সে তখন ওই ম্যানর ফার্মের ম্যানর ফার্মের সবাইকে কি করলো, ডাকলো, বলছে আমি একটি স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নটি তোমাদেরকে জানাতে চাই। তো স্বপ্নটি হলো যেটা আমরা বললাম, সুন্দর অর্থনৈতিক সুষম বন্টন ইত্যাদি। তো এর ওল্ড মেজরের চরিত্রটি হলো মূলত মার্কস, কার্ল মার্কস। হ্যাঁ, যদি তিনি বেশি দিন বেঁচে ছিলেন না, তারপর এই বেঁচে না থাকার কারণে পরে দায়িত্ব আসে নেপোলিয়ন। নেপোলিয়ন নামে আর একটা পিগ ছিল, পিগ মানে শুকর, এটাকে বলা হচ্ছে স্টালিন। হ্যাঁ, এই স্টালিনটা আসলে কে ছিল? এই স্টালিনটা আসলে ছিল মূলত আরেকজন শাসক ছিল রাশিয়ার। উনি মূলত আমরা জানি ভ্লাদিমির লেনিন নামক একজন বিপ্লবী নেতা ছিল। ওই ওই নেতার বিশেষ সহকারী ছিল মূলত হচ্ছে টটস্কি। এই যে টটস্কি যিনি আছেন, এটাকে এটা এখানে এই চরিত্রটাকে এখানে চিত্রায়িত করা হয়েছে স্নোবল দিয়ে। আমরা ওল্ড মেজর কাকে পেলাম? ওল্ড মেজর হলো মূলত কার্ল মার্কস। তো আমরা এখানে টটস্কি যে আছে, টটস্কির যে চরিত্রটি রয়েছে, টটস্কি আমরা বলেছি তিনিও একজন লেনিনের অনুসারী ছিল। লেনিনের মৃত্যুর পরেই সেটা হচ্ছে যে আমাদের স্টালিন তাকে নির্বাসনে পাঠিয়ে দেয়। তো এই জায়গাটাতে স্টালিন যে চরিত্রটি রয়েছে, স্টালিনটা হচ্ছে নেপোলিয়ন, আর এখানে স্নোবলটা হচ্ছে টটস্কি। স্নোবল স্নোবল এই জায়গায় স্নোবল খুবই চিন্তিত, খুব ভালো চিন্তার মানুষ ছিলেন। উনি বিপ্লব করতে চেয়েছিল অর্থনীতিতে, কিন্তু নেপোলিয়ন তাকে সহ্য করতো না, এই জন্য তাকে অন্য দ্বীপে বা অন্য জায়গায় নির্বাসিত করা হয় আর কি। এখানে একটা চমৎকার চরিত্র আছে, সেটা হচ্ছে স্কোয়েলার। স্কোয়েলার মূলত একজন মানুষ এখানে, কিন্তু স্কোয়েলারের চরিত্রটি যেটাকে এখানে চিত্রিত করা হয়েছে বা তুলে ধরা হয়েছে সেটা হলো প্রেস। এখানে এই প্রেসটা হলো রাশিয়ান প্রেস ছিল। এই প্রেসগুলি যুগে যুগে যে কোনো দেশেরই তারা কিন্তু একটি মিররের কাজ করার কথা ছিল, একটি রাষ্ট্র স্তম্ভের কাজ করার কথা ছিল, কিন্তু এই স্তম্ভটি সবসময় জাতির পরিপূর্ণ মিরর প্রকাশ করতে পারে না এবং পরিপূর্ণ প্রতিচ্ছবি প্রকাশ করতে পারে না। তারা ইটসেলফ পলিটিক্যাল এবং তারাও তাদের স্বার্থে এবং শাসক শ্রেণীর বা শাসক বর্গের যখনই চেঞ্জ হয়ে যায় তখনও তারা ওদিকে একটু হেলে পড়ে। আমরা এরকম বস্তুনিষ্ঠ সাংবাদিকতা বা প্রেস দেখি দেখে উঠতে পারি না। ইতিহাসের জায়গা থেকে যেটা বলার চেষ্টা করি, মধুর মধুর কথা বলে যে যার দিকে তিনি সেদিকে ঝুলে পড়ে, মূলত খুব সূক্ষ্মভাবে ঝুলে পড়ে, এটাকে এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে আরেকটি চরিত্র আছে বক্সার। বক্সার একটি খুবই শক্তিশালী প্রাণী ছিল, ঘোড়া টাইপসের। সে মূলত প্রচুর কাজ করত, সমাজটাকে চেঞ্জ করে ফেলতে হবে, আমাদের রুটি রোজগারের কথা বলতে হবে, আমরা একটি চমৎকার রাষ্ট্র চাই, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই এবং আমরা সবাই আনন্দে থাকতে চাই, এরকম একটি স্বপ্ন দেখতো বক্সার। এই বক্সারটাকে এখানে মূলত তুলে ধরা হয়েছে ওয়ার্কিং ক্লাস, যারা প্রচুর কাজ করবে, যে আমরা মানুষে আমরা সমাজের জন্য কাজ করতে চাই, তাদের মধ্যে দেশপ্রেম প্রচুর থাকবে, ঠিক আছে। এই শ্রেণীতে কিন্তু এটা এটা বরাবরই সবসময় ঠকে যাবে তারা, তারা কাজ করবে ঠিকই, কিন্তু তারা ঘরে ফসল তুলতে পারবে না। কিসের ফসল? স্বাধীনতার ফসল, প্রেমের ফসল, নতুন সূর্যের ফসল, জ্ঞানভিত্তিক সমাজের ফসল, বিজ্ঞানভিত্তিক সমাজের ফসল। এই জায়গাগুলি মূলত তারা পায় না। এখানে আরেকজন খুব চমৎকার চরিত্র আছে, সেটা হচ্ছে বেঞ্জামিন। বেঞ্জামিন একজন দার্শনিকের চরিত্র এখানে মূলত। বেঞ্জামিন কখনোই বিশ্বাস করতো না যে কখনোই পরিবর্তন সম্ভব না, আসলে কখনোই সম্ভব না। আমরা যে সমাজ ব্যবস্থায় ছিলাম আমরা সেই সমাজ ব্যবস্থায় থাকবো, কিন্তু জাস্ট চেয়ারের জায়গা থেকে একজন শাসক শ্রেণী সরে যাবে এবং নতুন যে শাসক বসবে সেও আমাদেরকে শোষণ করবে। এটা কখনোই পসিবল না। যে ক্ষেত্রে আমরা অনেকবার বলার চেষ্টা করেছি, যেটা হলো নতুন বোতলে পুরনো মদ, এটি কখনোই সংশোধন করা সম্ভব নয়। এটি animal farm বেঞ্জামিন চরিত্রটা আমাদেরকে বলে। এখানে আমার খুবই চমৎকার লাগে একটা চরিত্র আছে, সেই চরিত্র হলো মজেস। মজেস নামক একটি চরিত্র আছে, এটা কাকের মতো। নানান ধরনের সমাজে ঘটনাগুলি ঘটছে, আমরা অর্থনৈতিক বিপ্লব করছি, একটি সুষম অর্থনৈতিক বিকাশের একটি রাষ্ট্র তৈরি করার চেষ্টা করছি, আমরা একটি ইউটোপিয়া গঠন করার চেষ্টা করতেছি, আমরা একটি প্রমিস ল্যান্ড গঠন করার চেষ্টা করতেছি। সেই সময়টিতে মোজেস নামক একটি ক্যারেক্টার এসে আমাদের সামনে হাজির হয়। এই মোজেস নামক যে ক্যারেক্টার রয়েছে সে সবসময় বলে, বন্ধুরা এই সমাজ, এই পৃথিবী আমাদের কাছে নকল, এইটা হচ্ছে নিত্য, এটা এটা খুব অল্প সময়ের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে, আমরা এখানে চিরদিন থাকবো না। আমরা যখন এখান থেকে প্রস্থান করব তখন আমাদের মৃত্যুর পরবর্তীতে ওইদিকে একটি পাহাড় রয়েছে, ওই পাহাড়টি হলো মূলত সুগার ক্যান্ডি মাউন্টেন। ওখানে আমরা অনেক জুস খাবো, অনেক সুগার খাবো, এবং ওখানে স্বর্গীয় অনেক হুরা রয়েছে, ওখানে জান্নাত রয়েছে, ওখানে জাহান্নাম রয়েছে, এরকম। তো তাদের কথা কেউ বিশ্বাস করতো না। এখানে জর্জ অরওয়েল এখানে মূলত এই যে থিওলজিক্যাল ধর্মতাত্ত্বিক যে বিষয়গুলি রয়েছে এটা খুব চমৎকারভাবে ব্যঙ্গ করেছে। বলছে এগুলি ফেক কথাবার্তা, এগুলি হচ্ছে এই মজেস নামক যে লোকগুলি ওপারে পাহাড়ের ক্যান্ডির কথা বলে তারা আসলে ভালো চরিত্রের মানুষ নয়, এভাবে এখানে ব্যাখ্যা করার চেষ্টা করেছে। এখানে আরেকটা চরিত্র রয়েছে ডগস। এই ডগসটা হলো তো মূলত যখন যে শাসক শ্রেণী ক্ষমতায় থাকেন তারা মূলত কি করে, তাদের বিরুদ্ধে যারা চলে যায় তাদেরকে এই ডগসগুলোকে লাগিয়ে দেয় বার্কিং করার জন্য। দেখা যেতে পারে কি, যেমন ধরেন যে কোনো রাজনৈতিক দলের তার কোনো পলিটিক্যাল স্টুডেন্ট উইংস থাকতে পারে, তাদেরকে লাগিয়ে দেয়। আর ছাত্রদের নিয়ে যারা রাজনীতি করে তারা হচ্ছে এখানে ডগস শ্রেণীর, তারা সবসময় ঘেউ ঘেউ করে, এরকম একটা বিষয়। হ্যাঁ, তারপর এখানে শিপ রয়েছে, একটা চমৎকার একটা ক্যারেক্টার রয়েছে শিপ। শিপটা হলো মানে ভেড়া, আমি যেটা মিন করতে চাচ্ছি এই উপন্যাসে। তো মূলত এই শিপটা হলো কারা, এরা হচ্ছে ব্লাইন্ড ফ্লোয়ার।
ফলোয়ার, ঠিক আছে, ব্লাইন্ড, অন্ধ। ওর শাসক শ্রেণী যা বলবে সে তাই করবে, এর বাইরে সে ভাবতেই পারে না। তার মস্তিষ্কে কোনো কিছু নাই, তার মস্তিষ্কে তার রাজনৈতিক যে দলটি রয়েছে এই বিষয়টি তার ভিতরে জেনারেট করে দেওয়া হয়, তার ভিতরে প্রোগ্রাম করে দেওয়া হয় এবং এমনভাবে প্রোগ্রাম করে দেওয়া হয় ওই ভেড়াগুলির কখনোই কি থাকবে না, কখনোই ডিপ্রোগ্রাম করার মতো করে এই নলেজটা থাকবে না। আমরা যখন মিছিলে দাঁড়াই, মিছিলে দেখেন যে সামনের ভেড়াগুলি যেদিকে যায় পিছনের ভেড়াগুলি সেদিকে যায়, ঠিক আছে। তো এগুলি হচ্ছে মূলত ভেড়া। আর এই ভেড়াগুলি জানে না যে তার নিজস্ব দলও ভুল করতে পারে, তার নিজের লিডার ভুল করতে পারে, সেই সমালোচনার জায়গাগুলি তার ব্রেনে প্রোগ্রাম করা থাকে না। এগুলি এগুলি তার ব্রেনে প্রোগ্রাম করা থাকে, তাকে অন্ধবিশ্বাস হতে হবে, ব্লাইন্ড হতে হবে, এটাই থাকে সচরাচর। আমাদের বা বাস্তব সমাজ চিত্রে যদি দেখা লক্ষ্য করে আমরা এগুলো খুব সুন্দর করে দেখতে পাবো। তারপর এখানে হচ্ছে পিজনস নামক একটি প্রাণী আছে, কবুতর, সেটা হলো মূলত সিক্রেট এজেন্ট, এটা গোপন তথ্য দিয়ে দেয়। আমাদের প্রত্যেকটি শাসক শ্রেণীর গোপন কি থাকে, কিছু মানে বাহিনী থাকে যারা আসলে গোয়েন্দা সংস্থার কাজ করে থাকে, নানাভাবে আর কি এই কাজগুলো করে থাকে। তারপর আমরা যেটা বলেছি যে আমরা যেটা animal farm টা রয়েছে, এই ফার্মটির যে প্রধান, এটার নাম ছিল আগে ম্যানর ফার্ম। আসলে এই ম্যানর ফার্মের প্রধান ছিল মিস্টার জোন্স, এটা তো নিকোলাস আমরা বললাম। এখানে আরেকটি চরিত্র আছে, সেটা হচ্ছে পিল ক্লিন্টন। পিল ক্লিন্টন এখানে মূলত উইনস্টন চার্চিল। উইনস্টন চার্চিল কে ছিল? The former prime minister of U K. Okay, এখন এই এটা এখানে চিত্রায়িত করা হয়েছে। এখানে আমরা একটি বিষয় সবার জ্ঞাতার্থে জানাতে চাই, সেটা হলো যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় তখন কিন্তু ইংল্যান্ড কিন্তু একটা পর্যায়ে কি করতে চেয়েছিল, জার্মানির কাছে আত্মসমর্পণ করতে চেয়েছিল। কিন্তু এই উইনস্টন চার্চিল বলল যে তার গোপন বাহিনীর সঙ্গে মিটিং করলো যে আমাদেরকে আসলে আত্মসমর্পণ করা উচিত কিনা। তখন গোপন বাহিনী তাকে বললো না, আত্মসমর্পণ করা উচিত না, আমাদের আন্দোলনকে বেগবান করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো উইনস্টন চার্চিল সেটাই করলো এবং তারা বললো আমাদের বিপ্লব হবে, আমরা আমরা রাজনীতি করব, আমরা সমস্ত পৃথিবীকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে আমরা কি দিতে চাই, মূলত মুক্তি দিতে চাই। এরকম একটি ঘটনা আমরা উইনস্টন চার্চিলের কাছ থেকে দেখেছি। তো এখানে একটি মজার ব্যাপার হলো, উইনস্টন চার্চিল যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের নেতৃত্ব দিয়ে পুরো পৃথিবীকে শঙ্কামুক্ত করলো এবং আমাদের একটা সুন্দর বসবাসযোগ্য পৃথিবী উপহার দেওয়ার জন্য তিনি নেতৃত্ব দিয়েছিলেন, তিনি কিন্তু এর পরের বার ব্রিটেনের নির্বাচনে হেরে গিয়েছিলেন। তিনি কিন্তু কখনো আসে বলেননি যে আমি স্বাধীনতার পৃথিবীর স্বাধীনতা এনে দিয়েছি, তোমরা আমাকে নির্বাচিত করো, I am the prime minister of universe. সে কিন্তু এরকম করে বলেনি, সে কিন্তু হেরে গিয়েছিল এবং সে কিন্তু এটা মেনে নিয়েছিল। আমাদের দেশে যেটা লক্ষ্য করা যায় সেটা হলো যে কেউ যদি স্বাধীনতা যুদ্ধে সংগ্রাম করে থাকে, সে কখনো এটাকে নিজের সম্পত্তি বলতে পারবে না যে আমি স্বাধীন করেছি, আমার বাবা স্বাধীন করেছে, আমার দাদা স্বাধীন করেছে, আমার স্বামী স্বাধীন করেছে। আর এগুলি আসলে ফেক, এগুলি আসলে বস্তুনিষ্ঠ কথা নয়। আমরা উইনস্টন চার্চিলের জীবনী থেকে বা নেতৃত্ব থেকে এটা মেনে নিতে পারি। এর পরের বারে উইনস্টন চার্চিল আসে, সে কি হয়েছিল, আবার নির্বাচিত হয়েছিল। তো এই জিনিসটা আসলে স্বাধীনতা কারো ব্যক্তিগত নয়, স্বাধীনতা জাতিগত বিষয়। হ্যাঁ, এখানে আমরা হেরে যেতে পারি, নো প্রবলেম, আমাকে জনগণ নাও চাইতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের ভেতরে যদি সেই দেশপ্রেমটা থাকে, দেশপ্রেমের চর্চাটা থাকে, আমাদের সেটা মেনে নিতে হবে। কিন্তু আমরা মেনে নিতে রাজি নই। হ্যাঁ, এর আরেকটি চরিত্র আছে মিস্টার ফ্রেডরিক। ফ্রেডরিক মানে ছিল এখানে হিটলার, কারণ হিটলারকে চিত্রায়িত করা হয়েছে। সে বলেছিল যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীন, ঠিক আছে, এই যুদ্ধ ছাড়া জীবনে আসলে কিছু নেই, এরকম করে উনি বলার চেষ্টা করেছিল। যাই হোক, আমরা এখানে আরেকটি বিষয় চেষ্টা করছি। আমরা যখন এই মিস্টার জোন্স যখন অ্যানিমেল নামক, ধরেন আমি যে রুমটাতে বসে আছি এটা হলো একটা animal farm, এখানে হাঁস মুরগি গরু ছাগল সব রয়েছে এবং এখানকার মানুষগুলি, মিস্টার জোন্স এটা হচ্ছে প্ররক্ষ, তিনি মূলত এগুলিকে শাসন করে, এদেরকে দিয়ে কাজ করিয়ে নেয়। মিস্টার জোন্স একবার শহরে গিয়েছিল, শহরে গিয়ে মদ খেলো, মদ খাওয়ার ফলে সে সে এই প্রাণীদেরকে, এই ম্যানর ফার্মের যে প্রাণীগুলি রয়েছিল এই প্রাণীগুলিকে সে খাবার দিতে পারেনি, তারা ক্ষুধার্ত ছিল সারাদিন, তারা বিপ্লবী হয়ে ওঠে। মানুষ আন্দোলন করে আসলে ক্ষুধার কারণে, ঠিক আছে। একটি দেশকে ঠান্ডা রাখতে হলে তার বাজারকে ঠান্ডা রাখতে হবে, একটি দেশকে ঠান্ডা রাখতে হলে তার মেডিকেল সিস্টেমকে ঠিকঠাক রাখতে হবে, তার ব্যাংকিং সিস্টেম ঠিকঠাক রাখতে হবে। আমি বাজার করতে গিয়ে যদি আমার চোখ মুখ ধরে আমার মেজাজ বিগড়ে যায়, তো সম্মিলিত সামষ্টিকভাবে আমার যে ক্ষোভগুলি রয়েছে এই ক্ষোভগুলি সব নিক্ষেপ করবে শাসকের বুকে, শাসকের পিঠে, এবং কোনো শাসকই এখানে কি হতে পারবে না, স্থির হতে পারবে না। আমরা তিউনিসিয়া বিপ্লব দেখেছি, আরব বসন্ত দেখেছি, আমরা অরেঞ্জ রেভলিউশন দেখেছি, আমরা বাংলাদেশের লাল বিপ্লবও দেখলাম, ঠিক আছে। এই বিষয়গুলো ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, বস্তুনিষ্ঠ জ্ঞান, রাজনীতি চর্চাটা করতে হবে, এটা খুবই জরুরি। তো এই আমরা এই যে অ্যানিম্যাল ফার্মটা, ম্যানর ফার্ম যেটা ছিল, এই ম্যানর ফার্মের জায়গা থেকে যারা অনেক প্রাণী টানি ছিল, তো মিস্টার জোন্সকে তখন ওই রাতে বিতাড়িত করা হলো, যে সারাদিন ক্ষুধার্ত ছিল, তারা তখন আন্দোলন করলো ওল্ড মেজরের স্বপ্নটা, বলছে আমাদেরকে এদেরকে কি করতে হবে, কুইট করতে হবে, এদেরকে লাথি মেরে সরিয়ে দিতে হবে। সরিয়ে দিল, মিস্টার জোন্স বিতাড়িত হলো। তখন তারা অ্যানিম্যাল ফার্মের নামটা চেঞ্জ করে দিল। তারা তখন অ্যানিম্যাল ফার্মের নাম দিল মূলত, সরি ম্যানর ফার্ম ছিল এটার আগের নাম, ম্যানর ফার্মটাকে চেঞ্জ করে দিল animal farm. এবং এই অ্যানিম্যাল ফার্মের নানান কি ছিল, তাদের সাতটার মতো করে কি ছিল, মানে মূলত দাবি ছিল, ডিমান্ড ছিল, রুলস ছিল যে কিভাবে আসলে এই অ্যানিম্যাল ফার্মটা এখন চলবে, এটা কোন শাসনে চলবে। এটা মূলত সংবিধান। সংবিধানে থাকলো কি, যে যারা দুই পা তারা আমাদের শত্রু, চার পা আমাদের বন্ধু। দুই পা মানে মানুষকে মিন করেছে, মানুষের মতো করে আমরা মদ্যপান করব না, আমরা মানুষের সঙ্গে বিজনেস করব না, এবং আমরা মানুষের মতো করে বিছানায় কেউ ঘুমাবো না, মানুষের মতো করে আমরা আরাম আয়েশ করবো না। এরকম নানানগুলো নানান তথ্য ছিল যেগুলি আমরা এর আগে আলোচনা করেছি, যেটা আমি আবারও বলছি, সাতটা কমান, দুই পায়েরা দুই পায়ের যারা তারা শত্রু, চার পায়ের যারা ছিল তারা বন্ধু। পশুরা জামা কাপড় পরবে না, তারা বিছানায় ঘুমাবে না, তারা মদ খাবে না, এক পশু অন্য পশুকে কি করবে না, হত্যা করবে না, সব পশুরা কি সমান, এরকম একটা বক্তব্য ওনারা দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু যতদিন যায় ততদিন এই সংবিধানের নিয়মগুলি পরিবর্তন হতে থাকে। তারা বলতো যে মানুষ বিছানায় ঘুমাতো, আমরা বিছানায় ঘুমাতে পারবো না, কিন্তু দেখা গেল কি যারা শাসন ক্ষমতায় আসলো তারাও বিছানায় শোয়া শুরু করলো, কিন্তু বিছানায় শোয়ার কথা ছিল না। এবং তারা তখন ওই সংবিধানটা সামান্য করে চেঞ্জ করে দিল। কিভাবে চেঞ্জ করে দিল? বলছে বিছানায় ঘুমা যাবে, কিন্তু কি করা যাবে না, বিছানার চাদর থাকা যাবে না, বিছানার যে শীতটা থাকে ওটা থাকা যাবে না। ঠিক আমরা কিছুদিন আগে দেখলাম বাংলাদেশের একটি প্রেক্ষাপটে ছাত্ররা বললো কি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি থাকবে না। তারা এটা এটা কিন্তু এটা নয়টা ডিমান্ডের মধ্যে একটা ডিমান্ড ছিল। তো তারা যখন তাদের প্রতিনিধি যখন রাষ্ট্র ক্ষমতা আসলো, তারা কিন্তু এটাকে চেঞ্জ করে দিল। চেঞ্জ করে কি বললো বললো যে লেজুর বৃত্তি রাজনীতি থাকা যাবে না। তো এই জন্যই বলা হচ্ছে অ্যানিমাল ফার্মের যে যে বইটি রয়েছে জর্জ অরওয়েলের, এটা একটা সর্বজনীন বই, এটা সারা জীবনে এর ডিমান্ডটা থেকে যাবে। তো এরকম করে ব্যাপারগুলো থেকে তারা মদ খায় এবং একটা একে অন্য অন্য অন্যান্য পশুদেরকে তারা কি করে, হত্যা করে। এবং যে শুকররা রয়েছে, বলছে শুকররা নেতৃত্ব দিবে, শুকররা রাষ্ট্র চালাবে, কারণ শুকরদের মেধা বেশি। এখন শুকরদের মেধা বেশি কারণ তারা বলছে তারা দুধ, ডিম, ফল, মাংসগুলি বেশি খাবে, কারণ তারা রাষ্ট্র চালাচ্ছে। এভাবে তারা কি করে, গাড়ি কিনে, দেখা গেল যে আমাদের অনেক নেতারা বড় বড় গাড়ি কিনে, প্রাডো গাড়ি কিনতেছে, তারা দুধ সাদা নানান ধরনের গাড়িগুলি কিনতেছে। ঠিক তারা কি করলো, ওই ডিম, দুধ টুধ সব খাওয়া শুরু করলো, মদ খাওয়া শুরু করলো। তারপরে দেখা গেল কি, এই জায়গাটাতে মুরগিরা বিদ্রোহ করা শুরু করলো। মুরগিরা বলছে কি, ভাই আমরা ডিম দিব না। বলছে তোমরা ডিম দিবা না কেন? বলছে যে আমাদের ডিমগুলি বাজারে তোমরা বেশি করে বিক্রি করে দাও, আমাদের আমাদের আমরা যে পরিশ্রম করি সেই পরিশ্রমের ফলটা আমরা পাই না। তখন তারা বললো তারা ডিম দিবে না। তখন তারা বিদ্রোহ ঘোষণা করলো, অনশন ঘোষণা করলো এবং তাদের প্রতি এটা তাদেরকে মেরে ফেলা হলো, অনেক অনেকগুলো প্রাণী, অনেকগুলো মুরগিকে মেরে ফেলা হলো। তো এই এক্ষেত্রে তারা ভয় পেয়ে গেল, বলছে ঠিক আছে ভাই, আপনারা যেটা বলবেন সেভাবেই হবে। এভাবে তারা কি করে, ওই যে লেনিনের সঙ্গে সরি ওই হিটলারের সঙ্গে কি করে চুক্তি করে, ওরা স্টালিনের সঙ্গে চুক্তি করে, ওরা কি করে নিকোলাসের সঙ্গে চুক্তি করে, ওরা উইনস্টন চার্চিলের সঙ্গে চুক্তি করে, হিটলারের সঙ্গে চুক্তি করে, এর সঙ্গে এটা ব্যালেন্স করে, অথচ তাদের সঙ্গে এই কাজগুলি করার কথা ছিল না, তারা এই কাজগুলি করেছে। তো ধীরে ধীরে আমরা যেটা দেখেছি যে আসলে আমাদের একটা ওয়ার্কিং ক্লাস যারা আমরা রয়েছি, যারা আমরা তাদের আন্দোলনে এরকম কিন্তু দেখা গেল কি মিস্টার জোন্স যখন তার ফার্মটা হাতছাড়া করে ফেললো, তখন কিন্তু বললো কি যে মিস্টার জোন্স পরবর্তীতে আবার অ্যাটাক দিতে পারে, সে অন্যান্য ফ্রেডরিকের সঙ্গে মিলিত হয়েছে, সে উইনস্টন চার্চিলের সঙ্গে মিলিত হয়েছে, সে হিটলারের সঙ্গে মিলিত হয়েছে, তারা এসে আমাদেরকে আবার অ্যাটাক দিতে পারে, তোমরা সজাগ থাকো, তোমরা ফার্মটিকে রাতভর পাহারা দাও। তারা পাহারা দিত, ঠিক আছে, এরকম কাজগুলি করতো। সবসময় তারা বিপ্লব আন্দোলন সংগ্রাম করতো এবং তারা বলতো যে আমাদের এখন একটি অর্থনৈতিক বিপ্লব করতে হবে, আমরা একটা ওয়াইন মিল তৈরি করবো। ওয়াইন মিল তৈরি করেছিল স্নোবলের নেতৃত্বে। বলছে কি পরে ওই ওয়াইন মিলটা তখন স্নোবলের নেতৃত্বে তারা মেনে নিচ্ছিল না মূলত। পরে নেপোলিয়ন ওনাকে বিতাড়িত করে, স্নোবলকে বিতাড়িত করে নিজে ওই ওয়াইন মিল চালু করে চালু করে কিন্তু পরবর্তীতে কে জানি এটা ভেঙে যায়, দুর্যোগে ভেঙে যায়। কিন্তু তখন এটা দোষ দেয়, বলছে এটা স্নোবল ভেঙেছে। আমরা যেমন একটি রুলিং পার্টির রাজনৈতিক দল কোনো কিছু ঘটলে বিরোধী দলকে দোষ দিই, যেটা হচ্ছে ব্লেম গেম আমরা সবসময় করে থাকি, সবসময় এই কাজটি করে এসেছে। তাহলে যুগে যুগে ওয়ার্কিং ক্লাসের মানুষগুলি বা যে ভেড়াগুলি তাদের জীবন দিয়েছি আমরা, হ্যাঁ, এবং তারা এটার জন্য সঙ্গীত বানিয়েছে, গান বানিয়েছে এবং তাদের কবরে গিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর চেষ্টা করেছি আমরা। সবগুলো মিলেই মূলত আসলে হলো এটা পুরনো একটা চরিত্র এবং পুরনো ওয়াইন যেটি নতুন বোতলে ঢেলে দিয়ে কাজগুলি করার চেষ্টা করে। আদতে আমাদের এই জিনিসগুলোর কোনো পরিবর্তন আসে না। আমাদের পরিবর্তনগুলি আসলে সম্ভব কিনা, আমাদের নির্বাচনগুলিকে আসলে ফেয়ার হওয়া সম্ভব কিনা, এগুলো নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। আমরা বলছি সিস্টেমের কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে সিস্টেমের পরিবর্তনটা কি করা যেতে পারে? সিস্টেমের পরিবর্তন in the perspective of Bangladesh we can reform, we can form two cameral parliament. আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সদস্য তৈরি করতে পারি। এক কক্ষ বিশিষ্টতে আমাদের নির্বাচিত লোকগুলি থাকবে, আরেক কক্ষে আমাদের অন্যান্য রিপ্রেজেন্টেটিভ থাকবে। এটা কিভাবে থাকবে এটা গবেষণা করা উচিত। এবং আমাদের সরকারি স্কুলগুলিতে আমি বারবার করে বলার চেষ্টা করেছি, সবাই সরকারি যারা কর্মকর্তা, এমপি, মন্ত্রী, মিনিস্টার আছে, সবাইকে সরকারি জায়গায় যেতে হবে, সরকারি হাসপাতালে যেতে হবে। এবং আমার বাজার থাকবে লোকাল বাজার, তোমার বাজার থাকবে উন্নত বাজার, এমন হবে না। এই জায়গাগুলিতে সবাইকে সুষম জায়গায় নিয়ে যেতে হবে, সবাই এক জায়গায় যাবে। এক একজনের বাজার এক একটা হবে, এক একজনের হাসপাতাল এক একটা হবে, এক একজনের শিক্ষা প্রতিষ্ঠান এক একটা হবে, এটা হওয়া যাবে না। এবং আমরা বলার চেষ্টা করেছি যে আসলে যে প্রাইম মিনিস্টার হবে সে তিন বছর বা চার বছরের জন্য নির্বাচিত হবে এবং সে দুইবারের বেশি হবে না, এবং তারপরে তার বংশ থেকে, বিশেষ করে তার পরিবার থেকে তার নাতিপুতি কেউ হইতে পারবে না, এবং রাজনৈতিক দলগুলো নমিনেশন দিতে পারবে। আমরা যদি বলি বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট ছিল এবং সে প্রেসিডেন্ট থাকা অবস্থায় এখন সে প্রেসিডেন্ট ছিল, সে চলে গেছে, কারণ তার মেয়েকে দাবি করবে আমার বাবা কি ছিল, my father was a former president of U S A, so I have a demand, I I want to election for in this party. এটা কি হবে? এটা তো হবে না, এটা সে চায়নি মূলত। তো আমাদের এই যে পারিবারিক প্রথাগুলি, পরিবারতন্ত্রগুলি, দক্ষিণ এশিয়াতে প্রবণতাটা খুব বেশি। যদি এই সিস্টেমগুলি চেঞ্জ করতো, যদি নিয়ম করতো, তাহলে আমারও বা একজন রিক্সাওয়ালা, একজন সাধারণ মানুষ, একজন কৃষকের সন্তান প্রাইম মিনিস্টার হওয়ার স্বপ্ন দেখতো। এখান থেকে তো আমি কখনোই বলতে পারবো না যে বলে what is your dream, I want to be a president, I want to be a prime minister in Bangladesh. It is not possible for the system. তো we have to sense, we have to think for our better future. তো এই জিনিসগুলি আমাদের খুবই চিন্তা করা খুবই প্রয়োজন বলে আমি মনে করছি। তো আমাদের মূলত এই পরিবর্তনগুলি কিভাবে সম্ভব, আমি একটি উপন্যাসের আদলে বলার চেষ্টা করলাম। এটা আসলে আমাদের বিপ্লব বেহাত হয়ে যায়, আমরা আসলে থাকি না, যারা ক্ষমতা যায় তারাও চেঞ্জ হয়ে যায়, তারা তখন পিগ হয়ে যায়, তারা তখন ওই গোপনে তারা কি করে, রক্ষী বাহিনী পালন করে, গোপনে তারা কুকুর পালন করে, আমি তার বিরুদ্ধে গেলে ঘেউ ঘেউ করে, পুলিশকে লাগিয়ে দেয় ঘেউ ঘেউ করার জন্য, বিভিন্ন ধরনের মানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য বাহিনীগুলির যেগুলি করার কথা ছিল সেগুলো আসলে তাদের পার্সোনাল বাহিনী এবং তাদের স্বায়ত্ত শাসন, তাদের স্বকীয়তা, তাদের নিজস্বতা নষ্ট করে দেয়। তাহলে একটি জাতিকে আমি আধুনিক করার প্রয়াসটা কিভাবে করবো? আমরা এই ছোট্ট একটি রাষ্ট্রে অনেকগুলি মানুষ রয়েছে এবং আমাদের অর্থনীতির সুষম বন্টন নেই, আমাদের আয় বৈষম্য ব্যাপক, আপনার বৈষম্য তিন লাখ, আমার বৈষম্য তিন হাজার, এটা করা যাবে না। একটি মানুষ চাইলেই এই লিমিটেশনের বাইরে করতে পারবে না, আর্ন করতে পারবে না। স্টেট ধনী হবে, এখানকার মানুষ ধনী হতে পারবে না, আমার রাষ্ট্র ধনী হবে, রাষ্ট্র আমাকে মৌলিক যে বেসিক যে নিডসগুলি আছে সেগুলি ফুলফিল করবে। আমি চাইলেই আমার মতো করে লাইফ লিড করতে পারবো না। আমি হ্যাঁ, আমার একটা নির্দিষ্ট ফ্যাসিলিটিস থাকবে, আমার গবেষণা থাকবে, আমার চিন্তা থাকবে, আমি বেসিক নিডসগুলি পাচ্ছি, খাচ্ছি, যাচ্ছে, যা ইচ্ছা তা। কিন্তু দেখা গেলো কি একটা লোক চারটা গাড়ি থাকবে, আমি হেঁটে হেঁটে যাবো, এটা হইতে পারে না। এই এই সমাজে সবার সুষম অর্থনৈতিক বিকাশে, সুষম অর্থনৈতিক বন্টনে যে ভূমিকাগুলি পালন করা দরকার ছিল, সেই সিস্টেমটা আমাদের পরিবর্তন হচ্ছে না। যদি সেই সিস্টেমটার পরিবর্তন না হয় তাহলে বিপ্লব বেহাত হবে।
এবং আমরা যেই লাউ ছিলাম সেই কদু থেকে গেলাম, এবং দেখা গেলো আমরা শুধু ভেড়ারাই শর্ট ডেট হবো, মারা যাব, এবং নানান ধরনের বিপ্লবের নাম দেওয়া হবে, এবং আমাদের যারা শহীদ হয়ে গেছে তাদের নামে অনেক স্তবক হবে, অনেক কবিতা হবে, অনেক ভাস্কর্য তৈরি হবে। ভাস্কর্যের বিরুদ্ধে ভাস্কর্য, বিকেলের বিরুদ্ধে বিকেল, কবিতার বিরুদ্ধে কবিতা, তর্জনের বিরুদ্ধে তর্জনী, স্লোগানের বিরুদ্ধে স্লোগান, এই ঘটনাগুলো আমরা দেখতে থাকবো। কিন্তু এই ওয়ার্কিং ক্লাস যে মানুষগুলো রয়েছে তাদের কোনো পরিবর্তন ঘটবে না। এই উপন্যাসটি আমাদেরকে জীবনমুখী করে এবং আমরা বেঞ্জামিনের কাছে ফিরে যাই, আসলে রাষ্ট্রের পরিবর্তন হওয়া সম্ভব না। আর এমনভাবে গুজবগুলি ছড়ানো হয়, এমনভাবে রিউমারগুলি ছড়ানো হয়, যেগুলি থেকে বের হওয়ার কোনো উপায় নেই। আর মানুষ সেই জায়গাগুলিতে তার বুদ্ধিভিত্তিক জায়গাগুলিকে খরচ করতে পারেই না, এবং রাষ্ট্র এখানে এমন চলচাতুরের কাজ করে, কোনটা যে সঠিক আর কোনটা যে বেঠিক আমরা বুঝতে পারি না। এবং মিডিয়ার যে ভূমিকাটা এখানে, মিডিয়ার ভূমিকাটা হলো যে যেটা মিরর হওয়ার কথা ছিল, আমাদের মনে হচ্ছে এক জাদুঘর আসছে, মিররে সে যেটাই দেখা যাচ্ছে সেটাই দেখছি আমরা, এভাবে আমরা দিকভ্রান্ত হয়ে যাই। এই জায়গা থেকে একটি জিনিস আমাদেরকে মুক্তি দিতে পারে, সেটা হচ্ছে শিক্ষা। আমাদের সেই শিক্ষাটা আমাদের একটি আমাদের ওয়ার্কিং ক্লাস যে মানুষগুলো রয়েছে, যারা ব্যাংকে জব করতেছে বা বিভিন্ন প্রফেশনাল জবগুলোতে ইনভলভমেন্ট রয়েছে তাদের, তারা আসলে জব করার পর তারা আর পড়াশোনা করে না, তারা ওই জায়গাটায় থেমে যায়। আমাদের ওই ওই সমাজের ওই আমাদের সমাজের ওই জায়গাগুলিতে ওই মানুষগুলি আসলে মূর্খ হয়ে যায় এবং পড়াশোনাটা করে রাখতে হয়, পড়াশোনা শেষ নেই, এটা আপডেট রাখতে হয়, সবসময় পড়তে হয় এবং ইতিহাসকে বিকৃত করা যায় না। এবং আমরা পড়াশোনা করে আমরা গণিতের মতো করে ইকুয়েশনের সমীকরণে গিয়ে একটা সলিউশনে যাইতে পারি আমরা, এটা সম্ভব। তো আমার মনে হচ্ছে যে আমি আমার রিভিউটা দেওয়ার খুব ইচ্ছা ছিল, এটা নিয়ে আরও বিস্তর অনেক বলা যেত, এটা বললে এটা রাজনৈতিকভাবে অনেক জায়গায় চলে যায়, সেক্ষেত্রে আমরা লিমিটেশন করলাম। আমার ধারণা, আমার বক্তব্য সবসময় প্রত্যেকটা আমার কন্টেন্টে থাকে, সেটা হলো ঘরে ঘরে লাইব্রেরি গড়ে তুলুন। আপনার ঘরের সব থেকে বড় অলংকার হবে আপনার ঘরের লাইব্রেরিটি, এবং এখানে নানান ধরনের বই রাখুন, ব্যাপকভাবে পড়াশোনা করুন, পড়াশোনা করুন, জ্ঞানের চর্চা করুন এবং সুন্দর একটি স্বপ্ন, সুন্দর একটি স্বাপ্নিক একটি সমাজ তৈরি করার জন্য যে কাজগুলি করা দরকার সেটা করার জন্য আপনার পড়াশোনার কোনো বিকল্প নেই বলে আমি বিশ্বাস করছি। সকলকে ধন্যবাদ।